হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমরা মিলে চলে যাচ্ছি মাদুলি রিল্যাক্স। এখন আমরা অবস্থান করছি কাপাসিয়া ব্রিজের উপর দিয়ে যাওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন সবাই। তো এখান থেকে আমাদের যেতে হবে আড়াল কাপাসিয়া। এখন চলে যাব এখন এখান দিয়া তিরমোহনী, সামনে তিরমোহনী বাজার দিয়া আড়ালে চলে যাব। আড়ালের কাছাকাছি অবশ্যই মাদুলি রিল্যাক্স অবস্থিত। তো ইনশাল্লাহ সবাই ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন, অবশ্যই ভালো লাগবে। সামনে আরও মজার মজার সুন্দর দৃশ্য আছে, সবাই দেখতে থাকেন। ও বন্ধুরে, দূরাকাশের চাঁদের পাশে ঝলমল করে তারা, আমার কে আর নাই রে বন্ধু, কেবল তুমি ছাড়া।
এমন কইরা নেইও না প্রেম, যাইও তোমার বাড়ি। ভাই ইনশাল্লাহ আমরা এসে পড়েছি মাদুলি রিল্যাক্স রিসোর্টে, দেখতেই পাচ্ছেন আর কিছুক্ষণ বাকি, এসে পড়লাম আমরা মাদুলি রিল্যাক্স। ডাইরেক্ট ঢোকায় দিবা রিসোর্টের ভিতরে শিয়াব। হ্যাঁ এশিয়া, হ্যাঁ কিছু তো দেখা না, মাউন্ট তাও তো না। দেখার যদি কষ্ট কোনো ব্যাপার স্যাপার না। এসে পড়েছি মাধুরী রিল্যাক্সে, দেখতে পাচ্ছেন সাথে আছে শিহাব, আশিক। আশিক এদিকে আসো না, একটু এদিকে আসো। এই হলো আমাদের মাধুরী রিল্যাক্স। অনেক জার্নি করে আসা হয়েছে, সকলে আসবেন অবশ্যই, দেখার মতো একটা জায়গা। এমন না।